এখন ঘড়ি কাটা বাজে সাড়ে আটটা। বেড গোছানো কমপ্লিট, শুধু বালিশগুলো গুছিয়ে রাখতে হবে। আমার কর্তামশাই সকালে ঘুম থেকে উঠে একটাই ডিউটি, সকালে খাবারগুলো রেডি করা। আমি ওই মাঝে মধ্যে একদিন করি। কিচেনটা আমার ক্লিন করা হয়নি, কারণ উনি চলে যায় কিচেনে খাবার রেডি করতে, ওই জন্য আমার দেরি হয়। আমাদের খাবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে চলে আসলাম গাছের খাবার রেডি করতে। একটু গাছের খাবার না দিলে হয়, সমস্ত গাছগুলোতে জল দিলাম। এগুলো শীতের ফুল, তো একটু ছায়াতেই রেখেছি, নষ্ট হবে তাই। নিজের গাছের ফুল ফুটলে আলাদা একটা শান্তি। গাছের তো খাবার রেডি করলাম, এখন আমাদের খাবার তো রেডি করতে হবে। কিচেনে এসেছি সমস্ত রান্না কমপ্লিট করার জন্য। কড়াইয়ে তেল দেওয়ার পরে মনে হলো যে একটু বেশি হয়ে গেছে। আমি যতটা পারি কম তেলে রান্না করার চেষ্টা করি। একদম ডায়েটের ক্ষেত্রে তেল একদম চলবে না, তো সেটাই চেষ্টা করি যতটা পারি তেল কম খাওয়ার। এভাবে ডিম রান্না করা অনেক দিন হয়নি। বিভিন্ন রকমভাবে যদি রান্না করে খাওয়া হয় না, খেতে আলাদা একটা টেস্ট লাগে, সব রকমই চেষ্টা করতে হয়। তো এই যে ঝিঙে দিয়ে পটল দিয়ে একটা ডিমের তরকারি হয়ে গেল, মেয়ে খুব পছন্দ করে, তো ওর জন্য বানিয়েছি বিশেষ করে। রান্না শেষ করে বাইরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান করে চলে আসলাম খাবার রেডি করতে। আমি স্নান করছিলাম তখন বর পাঁপড়গুলো ভাজা করেছে। চলো মেনুগুলো দেখিয়ে দিই। এখানে ভাত, ভাত একেবারে আমাদের কম হয়, কারণ খাওয়াটা আমাদের কম। তো এই যেখানে সয়াবিনের তরকারিটা আগের দিনে ছিল, গরম করে নিয়েছি। ডিমের তরকারি, এখানে চিংড়ি মাছ দিয়ে বেগুনি। এই তো সিম্পল মেনু, একবার খাওয়া, সাথে পাঁপড় আর আমের আচার, নর্মাল খাবার। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই শেয়ার করে সুন্দর একটা কমেন্ট করে লাইক করে দেবে।